ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলের। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবারে লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবারে লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাসে বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাসে বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এ দেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলের। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। দেখো মার্কিন ভারতের চলছে আতাতে এদেশ ঘিরে, ঠিক না? দেখো মার্কিন ভারতের চলছে আতাতে এদেশ ঘিরে। দেখো চীন মায়ানমারের চাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মানচিত্র ভাঙার তাক চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার তাক চলে পর্বত গভীরে। দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি ইস্কন মন্দিরে, ইস্কনের মন্দিরে বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে তারা। তাদেরকে শক্ত হাতে রুখে দেওয়া হবে, ঠিক কিনা? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, ওরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পর্ব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পর্ব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। ওরা সবে থাকবে ওরে শত জাল ছিন্ন করে, রবে দেশ মুক্ত স্বাধীন দিন ইমানের ঝান্ডা তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকালে সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলের। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। কৃষকের কাছ থেকে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি সবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে, ঠিক না? কৃষকের যে কোদাল আছে, মহিলাদের যে হাতের বটি আছে, প্রত্যেকে নিয়ে আমরা জনে জনে ঘর থেকে বেরিয়ে যাবো, ঠিক না? কৃষকের কাছ থেকে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি সবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে। কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল ভাতে। আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে, আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে। বিচাতির নগ্ন জালে চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। যারা আজ ভাবছে ভারতের জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপরে যাবে। যারা আজ ভাবছে ভারতের ক্ষমতার জোর দেখাবে, অচিরেই সত্য শিকড় তখ্ত তাদের উপরে যাবে। জনতার রুশ থেকে সবে দেখবো তখন কই পালাবে, জনতার রুশ থেকে সবে দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তারে বদলা পাবে, অপরাধ জমছে যা পাই পাই করে তারে বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে। ও দিন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও তৈরি হও, জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমে আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবারে তৈরি হও। সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও, দিন ইমানের জন্য জীবন হয় হবে শেষ তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমে আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবারে তৈরি হও। সবাই একসাথে গাবো।